কাজের খুব চাপ থাকার কারণে বরের এখন ছুটির কোনো ঠিকঠাক নেই। তো যেই দিন ছুটি থাকে আর কি, এই দিন ছুটি ছিল। তো দেখো বর কি কি বাজার করে নিয়ে এসছে এবং আমি কি কি রান্না বাড়া করলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বিপাশা আবার নিয়ে চলে আসলাম নতুন দিনের একটি ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ তারা এখানে কি কি নিয়ে এসছে। এই যে চিনি নিয়ে এসছে, আর অনেক কিছু ছিল সেটা তোমাদেরকে তো দেখালামই, লঙ্কা, কাঁচকলা, আর তারপর নিয়ে এসছে বেগুন, শসা। এখন আর আমের সিজন নেই, তাই এখন শসা, আপেল এগুলোই বেশি নিয়ে আসছে আর কি। আমের সিজনে রোজই আমই নিয়ে আসা হতো। তারপরে যে পটল, লেবু, এখানে এসে মুড়ি, আর এখানে নিয়ে এসেছিলো আপেল আর কি। তারপর এখানে মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসছে দেখো, আজকে নিয়ে এসছে এখানে দেখছি একটা দেশি রুই মাছ নিয়ে এসছে। তো চলো মাছটা এবার পরিষ্কার করে ভেজে নিই মাছটা। তো এই যে আমি মাছটা ভেজে নিলাম, তারপর রান্না বাড়া তো করতে হবে, তাই না? তো রান্না করবো আজকে খুবই সিম্পল, সেটা হচ্ছে অনেক দিন বেগুন দিয়ে মাছ দিয়ে খাইনি, সে খুব ইচ্ছা করলো, তাই একটু আলু দিয়ে বেগুন দিয়ে সিম্পল মাছের ঝোল করলাম। আর একটু করেছিলাম উস্তে আলু ভাজা। তো রান্না বাড়াই যে কমপ্লিট হয়ে গেছে আমার, পুরো বাটা মশলায় রান্না, আমার কোনো গুঁড়ো মশলা আমি ইউজ করি না। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরে সন্ধ্যাবেলা আমরা চলে গিয়েছিলাম একটু রেলের অফিসে, কারণ ওখানে ওর একটা কলিগ সৌমেন দার ট্রান্সফার হয়ে যাচ্ছিল, তাই ওনাকে একটু অভিনন্দন জানানো হলো সবাই মিলে। তো দেখো সবাই মিলে খুব মজা করে দিনটা কাটানো হলো। তো এখানে সবাই একটু সেলফি তুলছিল আর কি। তো আজকের মতো ভিডিওটা পর্যন্ত, টাটা বাই।